সবসময় আমরা জীবনে সেই মানুষটির জন্য দোয়া করি যিনি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে লেখা। কিন্তু কখনো কি ভেবেছ আল্লাহ আমাদের জীবনে সঠিক মানুষটিকে পাঠানোর আগে আমাদের কিছু ইশারা দেন? স্বপ্ন হল সেই নরম হাত যা আল্লাহ আমাদের জীবনে সুন্দর পরিবর্তনের পথে এগিয়ে নিয়ে আসে। কখনো তুমি স্বপ্নে একটি অচেনা মানুষের মুখ দেখো, কখনো হয়তো এমন ঘটনা যা তোমার হৃদয় স্পর্শ করে, যা মনে করিয়ে দেয় আল্লাহ তোমার জন্য একটি বিশেষ পরিকল্পনা করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে। সাহি বুখারী। স্বপ্ন কখনো কেবল আমাদের মনের খেলা নয়, এটি আল্লাহর নিদর্শন আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করার জন্য। আজকের ভিডিওতে আমরা জানব চারটি স্বপ্নের নিদর্শন যা দেখা মাত্রই বোঝা যায় যে আল্লাহ তোমার জীবনের সঠিক মানুষটিকে পাঠাতে চলেছেন। এই ভিডিওটি দেখে দয়া করে নিজের অন্তর খোলো, হৃদয়কে খুলে রাখো এবং আল্লাহর এই নিদর্শনগুলো মন দিয়ে বোঝার চেষ্টা করো। আসো শুরু করি। এক, অচেনা কিন্তু পরিচিত মুখ দেখা। স্বপ্নে অনেক সময় আমরা এমন একজন মানুষের মুখ দেখি যাকে আগে কখনো বাস্তবে দেখিনি, কিন্তু অবাক করা বিষয় হল মনে হয় যেন চিরকাল থেকে তাকে চিনি। হৃদয় যেন এক অদৃশ্য সেতু দিয়ে তার সাথে সংযুক্ত। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই ধরনের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে। সাহি বুখারী। এ ধরনের স্বপ্ন মানে আল্লাহ তোমার জীবনে সেই ব্যক্তিকে পাঠানোর ইঙ্গিত দিচ্ছেন যার সাথে তোমার সম্পর্ক ভালো, সৎ ও বরকতময় হবে। কোরআনে বলা হয়েছে, আল্লাহ যার ভালোবাসা করে তিনি তার ভাগ্যে হেদায়েত দেন। যদি তুমি স্বপ্নে তার মুখের দিকে তাকিয়ে শান্তি বা আনন্দ অনুভব করো, বোঝো আল্লাহ সেই মানুষটিকে তোমার জন্য নির্ধারণ করেছেন। এটি শুধু প্রেম বা দাম্পত্য সম্পর্কের নিদর্শন নয়, এটি জীবনের একটি পূর্ণাঙ্গ সাথী যিনি তোমার মানসিক ও আধ্যাত্মিক শান্তি আনবেন। এখানে আল্লাহর বার্তা স্পষ্ট, তুমি সেই মানুষটির জন্য প্রস্তুত হও, অন্তর খোলা রাখো, হৃদয়কে বিশ্বাসে ভরাও, কারণ আল্লাহ ঠিক সময়ে তোমার জীবনে সুন্দর মানুষ পাঠাবেন। দুই, শান্তি ও সান্ত্বনার অনুভূতি পাওয়া। স্বপ্নে যদি তুমি কারোর সঙ্গে থাকাকালীন একটি অদ্ভুত শান্তি বা সান্ত্বনা অনুভব করো, বুঝতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন। ইসলাম শেখায় যে মানুষটি আমাদের জন্য ঠিক এবং আল্লাহর ইচ্ছা অনুযায়ী পাঠানো হয়েছে, তার সঙ্গে থাকার সময় হৃদয় স্বাভাবিকভাবেই শান্তি ও প্রশান্তি অনুভব করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ইচ্ছা অনুযায়ী কাউকে ভালোবাসে, আল্লাহ তার হৃদয়কে শান্তি দেন। সহিহ মুসলিম। এই ধরনের স্বপ্ন শুধু অনুভূতি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা যে তোমার জীবনের জন্য সেই মানুষটি সঠিক। কোরআনে বলা হয়েছে, তোমাদের মধ্যে যারা বিশ্বাসী, তাদের মধ্যে যারা আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে, আল্লাহ তাদের হৃদয়কে প্রশান্তি দেবেন। যদি স্বপ্নে তুমি তার পাশে থাকার সময় নিরাপদ, সুরক্ষিত ও আনন্দিত অনুভব করো, বোঝো আল্লাহ তোমার জন্য সেই মানুষটিকে পাঠাতে চলেছেন। এটি কেবল ভালোবাসার ইঙ্গিত নয়, বরং জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে তোমার সঙ্গী হয়ে থাকবে এমন একজন মানুষের বার্তা। অন্তর খোলা, হৃদয় বিশ্বাসে ভরাও এবং আল্লাহর এই নিদর্শনকে গ্রহণ করো। তিন, স্বপ্নে দোয়া করা এবং আল্লাহর দিক থেকে সম্মতি পাওয়া। স্বপ্নে যদি তুমি কাউকে নিয়ে দোয়া করো এবং একই সময়ে কোনো আল্লাহর পক্ষ থেকে চিহ্ন বা সম্মতি দেখতে পাও, যেমন আলো, উজ্জ্বলতা বা অন্তরের গভীরে শান্তি, তাহলে বুঝতে হবে আল্লাহ তোমার দোয়ায় উত্তর দিচ্ছেন। ইসলাম শেখায় স্বপ্ন কেবল মনের খেলা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে নুরানি বার্তা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার ডাকে সাড়া দেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। স্বপ্নে এই ধরনের নিদর্শন মানে আল্লাহ তোমার জীবনের জন্য সেই ব্যক্তিকে পাঠাতে চলেছেন যিনি তোমার জীবনে পূর্ণতা, শান্তি ও আনন্দ আনবেন। কোরআনে বলা হয়েছে, তুমি আমার কাছে ডেকো, আমি তোমার ডাকে সাড়া দেব। যদি স্বপ্নে তুমি অনুভব করো যে আল্লাহ সেই ব্যক্তির জন্য ইতিবাচক সংকেত পাঠাচ্ছেন, বোঝো তোমার জীবনে তার আগমন নিশ্চিত। এটি কেবল আকর্ষণ নয়, বরং আল্লাহর নির্দেশ যে তুমি সেই মানুষটির জন্য প্রস্তুত হও। বিশ্বাস রাখো, হৃদয়কে খোলা রাখো এবং আল্লাহর এই বার্তাকে আত্মার আনন্দ হিসেবে গ্রহণ করো। চার, একসাথে ভবিষ্যতের সুখের দৃশ্য দেখা। স্বপ্নে যদি তুমি দেখো যে সেই ব্যক্তির সঙ্গে তুমি সুখী মুহূর্ত কাটাচ্ছ, হাসি, আনন্দ, শান্তি, এমনকি ছোট ছোট আনন্দের মুহূর্ত, তাহলে বুঝে নাও এটি আল্লাহর পক্ষ থেকে নিদর্শন।
এমন স্বপ্ন মানে আল্লাহ তোমার জীবনের জন্য সেই মানুষটিকে নির্ধারণ করছেন, যার সঙ্গে তুমি জীবনের প্রতিটি কঠিন ও সুন্দর সময় ভাগ করে নেবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে এবং যারা আল্লাহর নির্দেশে জীবন কাটায় তাদের জন্য সুখের বার্তা দেয়। সহিহ মুসলিম। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ বিশ্বাসীদের জন্য এমনভাবে ব্যবস্থা করবেন যা তারা কল্পনাও করতে পারে না। যদি স্বপ্নে তুমি তার সাথে আনন্দ অনুভব করো, বোঝো এটি কেবল প্রেমের ইঙ্গিত নয়, এটি আল্লাহর নির্দেশ যে তোমার জীবনে সেই মানুষটি শান্তি, পূর্ণতা ও বরকত নিয়ে আসবে। হৃদয়কে বিশ্বাসে ভরাও, মনকে প্রস্তুত করো এবং আল্লাহর এই নিদর্শনকে আত্মার আনন্দ হিসেবে গ্রহণ করো। প্রিয় দর্শক, এই চারটি স্বপ্নের স্বপ্নের নিদর্শন আমাদের শেখায় যে আল্লাহ আমাদের জীবনের জন্য যে সুন্দর পরিকল্পনা করেছেন তার দিকে তিনি নিঃশব্দভাবে ইঙ্গিত পাঠান, কখনো তা স্বপ্নের মাধ্যমে, কখনো আমাদের অন্তরের অনুভূতির মাধ্যমে। মনে রেখো, আল্লাহ কখনো আমাদের ওপর চাপ সৃষ্টি করেন না, বরং নিখুঁত সময়ে, নিখুঁত পথে আমাদের জন্য সঠিক মানুষটি পাঠানোর জন্য সূক্ষ্ম ইঙ্গিত দেন। এই চারটি স্বপ্ন, অচেনা কিন্তু পরিচিত মুখ দেখা, শান্তি ও সান্ত্বনার অনুভূতি পাওয়া, দোয়ার মাধ্যমে আল্লাহর সম্মতি পাওয়া এবং একসাথে ভবিষ্যতের সুখের দৃশ্য দেখা, সবই আমাদের জন্য আল্লাহর নিখুঁত বার্তা। কখনো কখনো আমরা তাড়াহুড়ো করি, জীবনের সঠিক মানুষটির জন্য অস্থির হই, কিন্তু এই স্বপ্নগুলো আমাদের মনে করিয়ে দেয়, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং অন্তরের শান্তিকে অক্ষুণ্ণ রাখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যাকে ভালোবাসেন তিনি তার জীবনে সুন্দর মানুষ পাঠান। সহিহ বুখারী। আজ যদি তুমি এই ভিডিওটি দেখছ, নিজের অন্তরে বিশ্বাস স্থাপন করো যে আল্লাহ তোমার জন্য সব কিছু পরিকল্পনা করছেন। কখনো হতাশ হওয়া যাবে না, কখনো ভয় পাওয়া যাবে না। যে মানুষটি তোমার জন্য সৃষ্ট, সে আসবেই, ঠিক সময়ে, ঠিক মুহূর্তে, এবং সেই সময়ে তোমার হৃদয় প্রস্তুত থাকবে, কারণ আল্লাহ তোমাকে সেই জন্য ধীরে ধীরে প্রস্তুত করছেন। প্রিয় বোনেরা ও ভাইগণ, দোয়া করি আল্লাহ আমাদের সকলের জীবনে এমন সাথী পাঠান যারা আমাদের হৃদয়কে শান্তি ও সুখ দিয়ে পূর্ণ করবে। দোয়া করি আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর ইচ্ছা অনুযায়ী সুন্দরভাবে সাজানো হোক এবং আমাদের হৃদয় যেন সবসময় বিশ্বাস, ধৈর্য ও ধন্যতার আলোয় আলোকিত থাকে।
আজ যদি তুমি নিজেকে একাকী বা দ্বিধাগ্রস্ত মনে করো, জানো আল্লাহ তোমার প্রতি সর্বদা সদয়। স্বপ্নের এই নিদর্শনগুলো তোমার জীবনের পথে আলোকবর্তিকা। বিশ্বাস রাখো, অপেক্ষা করো এবং হৃদয়কে খোলা রাখো, কারণ আল্লাহর নিদর্শন কখনোই মিথ্যা হয় না। আল্লাহ আমাদের সকলকে সেই সুন্দর মানুষ দান করুন, যার সঙ্গে আমরা সুখ, শান্তি ও বরকত ভাগ করতে পারি। আমিন।